নমস্কার নমস্কার নমস্কার। তাহলে গোপুসোনার জামাগুলো কারা কারা বানিয়েছো আমাকে অবশ্যই জানাও। এটা পুরো পিছন কাটা, হ্যাঁ, পুরো পিছনটাই খোলা, কেমন? আমার আগের ভিডিওতে এই পুরো জামাটা কীভাবে করছি সেখানে আছে, তাই এখন আর একটু বলে দিচ্ছি কীভাবে করছি। এই জামাগুলো করতে গেলে প্রথমে 30, আমি যা বলছি শোনো, 30টা চেন নেবে, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, 30টা চেন নেবে। যেহেতু আমি ছাদে বসে আছি তো একটু অত বুঝতে না পারো তোমরা, তাই আর ভালো করে ক্যামেরাটা ভিডিওটা করতেও পারছি না, তাই আমি বলে দিচ্ছি। এভাবে বাঁধা করতে হয়, বাঁধা খুব সহজ। এটা করতে গেলে কি করতে হবে, প্রথমে 30টা চেন নিতে হবে, দিয়ে দু লাইন বানাতে হবে ডবল ক্রোশ, দু লাইন ডবল ক্রোশ। তারপরে হাতা এদিকে সাইডে হাতা, ওইদিকে সাইডে হাতা বার করে তারপর ঘর বাড়াতে হবে। ঘর বাড়িয়ে তারপরে ঘর বাড়া দুটো দুটো, মানে একটা গ্যাপে দুটো করে ডবল ক্রোশ, মানে ঘর বাড়ানো না, দুটো দুটো ডবল ক্রোশ। তারপরে দু লাইন একটা করে ডবল ক্রোশ হবে, আবার দু লাইন পর আবার দুটো দুটো ডবল ক্রোশ, আবার দু লাইন একটা ডবল ক্রোশ, আবার লাস্টে দুটো করে ডবল ক্রোশ। এই হচ্ছে। আর যখনই দুটো করে ডবল ক্রোশ হচ্ছে অটোমেটিক ফ্রকটা ছড়িয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। এখন আমি চেন বানাচ্ছি, 30টা চেন নিচ্ছি, 30টা। তো এইভাবে করবে। বারবার বলে দিচ্ছি আমি, তোমরা হয়তো বুঝতে না পারো ভিডিওটা, মুখে বলে দিচ্ছি। 30টা চেন নেবে, চেনে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ করবে, দু লাইন ডবল ক্রোশ হয়ে গেল তো, দু লাইন ডবল ক্রোশ হয়ে যাওয়ার পরে তো এক্ষুনি দেখো দু লাইন ডবল ক্রোশ হয়ে যাবে। দু লাইন ডবল ক্রোশ হয়ে যাওয়ার পরে ওটাকে পিঠটা খোলা করে ভাঁজ করবে, ভাঁজ করে কাঁধে দু সাইড দুটো হাতে 5 5, এদিকে এই লাইনে 5 ওই লাইনে 5 করে 10টা চেন আটকে দুটো দুটো ডবল ক্রোশ বানাবে, আবার এদিকে 10টা চেন আটকে দুটো ডবল ক্রোশ বানাবে, তাহলে দুদিকে হাত হয়ে যাবে। 5 5 10 মানে হাতাটা বার করতে হবে দু সাইডে।
এই যে আমার লাকি, এটা এর নাম লাকি, এই ছাদে থাকে, ওর একটা ঘর আছে। আমার শর্টে দেখবে মিস্টার লাকি সোনা করে ভিডিও দিই, এই সেই লাকি। দু লাইন করছে, হ্যাঁ, ডবল ক্রোশ। দেখো দু লাইন ডবল ক্রোশ হয়ে গেল, কেমন? যা মুখে বললাম তাই করছি, দু লাইন ডবল ক্রোশ করছি। এরপরে ওটাকে ভাঁজ করে পিঠটা খোলা করতে হবে, খোলা করে ভাঁজ করতে হবে। তারপরে দু সাইডে 5 5 10 করে হাতা বার করে, হাতা যখনই বার করবে, হাতা যখনই আটকাবে 5 5 10 করে আটকাবে, তখনই দুটো দুটো ডবল ক্রোশ করবে, তাহলে ঘরটা বেড়ে গেল। তারপর লাইনে দুটো দুটো সিঙ্গেল ডবল ক্রোশ হবে দু লাইন, আবার দু লাইন পর আবার দুটো দুটো ডবল ক্রোশ হবে, আবার দু লাইন সিঙ্গেল ডবল ক্রোশ, আবার দুটো করে ডবল ক্রোশ হবে, আবার সিঙ্গেল দু লাইন ডবল ক্রোশ, আর লাস্টের বর্ডারটা রিপটাও দুটো করে ডবল ক্রোশ। এই হচ্ছে এই 7 লাইন, 7-8 লাইন করলেই ফ্রকের সাইজটা হয়ে যায়। ফ্রকটা হয়ে যাবে। দেখো হাতাটা বার করলেই দুটো দুটো ডবল ক্রোশ করলেই খুব ইজি। তারপরে ওই যেটা বললাম ওই দুটো করে ডবল ক্রোশ করতে হবে এক লাইন, আর এক লাইন আর দু লাইন শুধু ডবল ক্রোশ করতে হবে।
আর একটা গোপুসোনা দেখো জামা করেছে, এটা হাতা ফেলে, এটা পিছনটা পুরোটা কাটা নেই, অল্প সামনেটা কাটা, মানে ওপর পোর্শনটা কাটা, নিচেরটা পুরো গোল করে ঘের। তাহলে।